নমস্কার, আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে রিঙ্কু সিং, রমনদীপ সিং, অঙ্কৃশ রঘুবংশী সহ অনেক প্লেয়ারই কিন্তু ভালো খেলেছে আজ সাইদ মুস্তাক আলী ট্রফিতে, যেখানে KKR দলের তরুণ প্লেয়ারগুলি জ্বলে উঠেছে আজকে কিন্তু সাইদ মুস্তাক আলী ট্রফিতে, যেখানে এদিন KKR দলের অনেক প্লেয়ারই কিন্তু দারুণ পারফরম্যান্স দিয়েছে। তার পাশাপাশি দ্বিতীয় টেস্টের জন্য কতটা তৈরি রয়েছে ভারতীয় দল, ভারতীয় দলের দ্বিতীয় টেস্ট ম্যাচের জন্য কেমন হবে একাদশ, রোহিত শর্মা দলে ফিরাই সে কোন পজিশনে ব্যাটিং করবে, পিঙ্ক বলের জন্য কেমন প্রস্তুতি নিচ্ছে ভারতীয় দল, এইসব বিষয়ে কথা বলবো। যেখানে কাল থেকেই কিন্তু শুরু হতে চলেছে এই দ্বিতীয় টেস্ট এবং তারই জন্য কিন্তু কতটা তৈরি হয়েছে ভারতীয় দল ও KKR দলের কোন কোন প্লেয়ারগুলি ভালো পারফরম্যান্স করেছে আমাদের সাইদ মুস্তাক আলী ট্রফিতে, এইসব বিষয়ে কিন্তু কথা বলবো আজকের এই ভিডিওতে। তাই কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। KKR দলকে ভালোবেসে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এরপর থেকে কিন্তু ভারতীয় দলেরও আপডেট আমি এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব প্রতিদিন নিয়মিত। যেখানে ভারতীয় দলের একাদশের যদি কথা বলি যে দ্বিতীয় টেস্টের জন্য কেমন হওয়া উচিত ভারতীয় দলের একাদশ, যেখানে প্রথম টেস্টে কিন্তু দুর্দান্ত ওপেনিং করেছিল আমাদের যশস্বী জয়সওয়াল ও কে রাহুল, এবং দ্বিতীয় টেস্টের আগে যে প্র্যাকটিস ম্যাচটি হয়েছিল সেখানে কিন্তু এই দুজনই কিন্তু ওপেনিং করেছিল এবং রোহিত শর্মা কিন্তু এদেরকে সুযোগ দিয়েছিল। তবে মনে হচ্ছে যে দ্বিতীয় টেস্টের জন্য কিন্তু সেম ওপেনিং জুটি থাকবে, যেখানে আমাদের জয়সওয়াল ও কে রাহুল ওপেনিং করবে। 3 নম্বর পজিশনে কিন্তু অবশ্যই আমরা রোহিত শর্মাকে দেখতে পারি, যেখানে রোহিত শর্মা অবশ্যই ওপেনিং জুটিকে ভাঙার চেষ্টা করবে না, কারণ ওই দুই প্লেয়ার দারুণ পারফরম্যান্স দিয়েছে তারই জন্য। যেখানে নম্বর 3-এ রোহিত শর্মা, নম্বর 4-এ আমরা বিরাট কোহলিকে দেখতে পাবো, যেখানে বিরাট কোহলি দুর্দান্ত কামব্যাক করেছিল প্রথম টেস্টে ও একটি দুর্দান্ত সেঞ্চুরি করেছিল। তার পাশাপাশি নম্বর 5-এ ঋষভ পন্তকে আমরা দেখতে পারি এবং সরফরাজ খান আমাদের থাকবে 6 নম্বরে, যেখানে 6 নম্বর পজিশন পর্যন্ত এই হচ্ছে ভারতীয় দলের ব্যাটিং লাইন আপ। ওপেনিং থাকছে আমাদের জয়সওয়াল, কে রাহুল, 3-এ রোহিত, 4-এ বিরাট, 5-এ ঋষভ এবং 6 নম্বরে সরফরাজ। এটি হতে পারে ভারতীয় দলের ব্যাটিং লাইন আপ। এরপর বোলিং ও অলরাউন্ডারের ওপরে কথা বলবো, যেখানে আমাদের থাকবে ওয়াশিংটন সুন্দর একজন স্পিনার বা অলরাউন্ডার হিসেবে। তার পাশাপাশি ফাস্ট বোলার কিন্তু 4টি থাকছে প্লেইং ইলেভেনে বা একাদশে, এটি কনফার্ম। যেখানে ফাস্ট বোলারের কথা বললে একাদশে কিন্তু থাকবে জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ ও হর্ষিত রানা, যেখানে এই তিনজন ফাস্ট বোলার কিন্তু থাকবে একাদশে। KKR দলের তরুণ প্লেয়ার হর্ষিত রানাও কিন্তু থাকছে। বা আমরা কিন্তু এই ম্যাচে আবারও নীতিশ কুমার রেড্ডিকে একজন অলরাউন্ডার হিসেবে একাদশে দেখতে পাবো, যেখানে নীতিশ কুমার রেড্ডি অসাধারণ পারফরম্যান্স করেছিল প্রথম টেস্টে। ব্যাটিংয়ের পাশাপাশি সে কিন্তু বোলিংও করেছিল দারুণ। তাই কিন্তু নীতিশ কুমার রেড্ডিকে আবারও একবার একাদশে দেখতে পাবো আমরা দ্বিতীয় টেস্টের জন্য। এবং এই ম্যাচটি হবে পিঙ্ক বলে, তাই কিন্তু খেলাটি জমে উঠবে আগামীকাল, যেখানে সকাল কিন্তু 9:30টার সময় ম্যাচটি শুরু হতে চলেছে অস্ট্রেলিয়ার মাটিতে। যেখানে এই হচ্ছে ভারতীয় দলের সেরা একাদশ বা প্লেইং 11, যেটি নিয়ে কিন্তু মাঠে নামতে চলেছে দ্বিতীয় টেস্টের জন্য। এবং এই দুর্দান্ত একাদশ নিয়ে অবশ্যই আবারও অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়ার মাটিতে লজ্জাজনকভাবে ম্যাচ হারানোর জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে রোহিত বাহিনী, যেখানে রোহিত শর্মা দলে ফেরায় কিন্তু দলটি আরও মজবুত হয়েছে বা জসপ্রীত বুমরার কাছ থেকে কিন্তু দাবাব কম হয়েছে, তাই সে কিন্তু ফ্রিভাবে বোলিং করতে পারবে। এটি একটি দারুণ সুখবর রয়েছে ভারতীয় দলের জন্য। তবে এই হচ্ছে সেরা একাদশ এবং তারা প্র্যাকটিস ম্যাচে যেভাবে খেলেছিল সেই দেখে কিন্তু মনে হচ্ছে যে দ্বিতীয় ম্যাচে আবারও জয় নিয়ে আসবে ভারতীয় দল, যেখানে পুরোপুরিভাবে তৈরি রয়েছে ভারতীয় দল ও রোহিত শর্মা খেলবে 3 নম্বর পজিশনে এই দ্বিতীয় টেস্টে। যেখানে এর পাশাপাশি আমরা কথা বলবো যে KKR দলের কোন কোন প্লেয়ারগুলি সৈয়দ মুশতাক আলী ট্রফিতে ভালো পারফরম্যান্স দিয়েছে। যেখানে KKR দলের প্লেয়ারগুলির কথা বললে, যেখানে আমাদের অজিঙ্ক্য রাহানে তো দুর্দান্ত খেলছেই, যেখানে রাহানে কিন্তু ব্যাক টু ব্যাক দুটি 50 করেছিল। তার পাশাপাশি এদিন সে আবারও একটি 30 রানের বিধ্বংসী ও ঝোড়ো ইনিংস খেলেছে, যেখানে রাহানের এই দুর্দান্ত ইনিংস দেখে কিন্তু একটি দারুণ সুখবর রয়েছে নাইট শিবিরের জন্য, কারণ KKR দল রাহানেকে ক্যাপ্টেন হিসেবে দেখতে চাইছে এবং সে কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে। এটি একটি দারুণ সুখবর। এবং আরও একটি ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে রাহানের স্ট্রাইক রেট কিন্তু 180-র ওপরে রয়েছে। এটি কিন্তু একটি দারুণ সুখবর নাইট শিবিরের জন্য। তার পাশাপাশি বরুণ চক্রবর্তী কিন্তু জ্বলে উঠেছে বর্তমান সময়ে, যেখানে বরুণ চক্রবর্তীকে নিয়ে এর আগের ভিডিওতেও কথা বলেছিলাম, যেখানে বরুণ চক্রবর্তী উইকেট তো নিচ্ছেই, তবে তার পাশাপাশি তার আরেকটি কোয়ালিটি হচ্ছে যে সে কিন্তু খুবই রান কম দিচ্ছে, যেখানে প্রতিটি ম্যাচেই কিন্তু সে ভালো বল করছে, তবে তার কোয়ালিটি হচ্ছে সে রান কম দিচ্ছে, যেখানে 4 ওভার বল করে কোনো ম্যাচে 32, কোনো ম্যাচে 38, দু একটি ম্যাচে কিন্তু রান ঢের খাচ্ছে। তবে আবার কোনো কোনো ম্যাচে দেখা যাচ্ছে যে 20 রান দিয়েছে, 25 রান দিয়েছে 4 ওভার বল করে, তার ইকোনমিটা কিন্তু খুবই ভালো রয়েছে। এটি একটি কিন্তু দারুণ সুখবর রয়েছে নাইট শিবিরের জন্য, যে KKR দলের সব থেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার কিন্তু দুর্দান্ত বোলিং করছে এবং তার ইকোনমিটি দারুণ ও উইকেটও নিচ্ছে তার পাশাপাশি। তাই বরুণ চক্রবর্তী জ্বলে উঠাই কিন্তু এটি একটি দারুণ সুখবর রয়েছে নাইট শিবিরের জন্য। তার পাশাপাশি এদিন কে কে পারফরম্যান্স করেছে ভালো এই বিষয়ে এরপর কথা বলবো। যেখানে KKR দলের সব থেকে পুরনো প্লেয়ার মনীষ পান্ডে কিন্তু জ্বলে উঠেছে, এটি একটি দারুণ সুখবর, যেখানে মনীষ পান্ডেকে ব্যাকআপ প্লেয়ার হিসেবে দলের সাথে যুক্ত করেছে এবং সেও কিন্তু ভালো পারফরম্যান্স দিয়েছে, যেখানে এদিন 29 বলে 42 রানের একটি ঝোড়ো ইনিংস খেলেছে আমাদের মনীষ পান্ডে এবং সে তামিলনাড়ুর বিপক্ষে এই ইনিংসটি খেলেছে, যেখানে মাত্র 29 বলে 42 রানের একটি দ্রুত গতিতে কিন্তু রান করেছে, যেখানে এই ইনিংসটি খেলার পর তার টিমকে কিন্তু ম্যাচও জিতিয়েছে এই মনীষ পান্ডে। যেখানে মনীষ পান্ডের দুর্দান্ত পারফরম্যান্স দেখে এটিই মনে হচ্ছে যে মিডিল অর্ডারকে সামলাতে পারে এই মনীষ পান্ডে, যেখানে আমাদের সবথেকে পুরনো প্লেয়ারও কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে। তার পাশাপাশি আমাদের অঙ্কৃশ রঘুবংশী দারুণ খেলছে বর্তমান সময়ে, যেখানে সে এদিন একটি 41 রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছে। এই অঙ্কৃশ রঘুবংশী কিন্তু মুম্বাইয়ের হয়ে খেলছে, সেখানে সে কিন্তু একটি 41 রানের খুবই গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছে 31 বলে, যেখানে তাড়াতাড়ি উইকেট পড়ে গিয়েছিল মুম্বাইয়ের, তবে সে টিমকে সামলেছে এইখানে এবং সে একটি ইম্পর্ট্যান্ট ইনিংস খেলে টিমকে ভালো পরিস্থিতিতে নিয়ে গিয়েছিল আমাদের এই তরুণ প্লেয়ার অঙ্কৃশ রঘুবংশী, যেখানে তার কাছে আমরা পাওয়ার হিটিংও দেখেছিলাম 2024-এ এবং সে এই ম্যাচে কিন্তু তার কোয়ালিটি দেখিয়েছে এবং সে জানিয়ে দিল সে পজিশন বা পরিস্থিতি দেখে কিন্তু ব্যাটিং করতে পারে। এটি একটি দারুণ সুখবর রয়েছে যে অঙ্কৃশও কিন্তু ভালো ব্যাটিং করেছে। তার পাশাপাশি আমাদের রিঙ্কু সিং দারুণ পারফরম্যান্স করেছে, যেখানে 9 বলে কিন্তু 26 রানের একটি ঝড়ো ইনিংস খেলেছে, যেখানে তার স্ট্রাইক রেট ছিল 280-রও বেশি, যেখানে তার স্ট্রাইক রেট দেখে কিন্তু সবাই অবাক, যেখানে ম্যাচকে সে দারুণ ফিনিশিং করেছে। 9 বলে 26 রানের একটি ঝড়ো ইনিংস খেলেছে আমাদের রিঙ্কু সিং, যেখানে রিঙ্কু সিং কিন্তু প্রতিটি ম্যাচেই দারুণ খেলছে। তার পাশাপাশি একটি কিন্তু হাফ সেঞ্চুরিও করেছে আমাদের রিঙ্কু সিং, যেখানে রিঙ্কু সিং কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে এবং সে IPL 2024 কাঁপানোর জন্য কিন্তু পুরোপুরিভাবে তৈরি রয়েছে। এবং আমাদের জন্যেও কিন্তু এটি একটি দারুণ সুখবর যে KKR-এর সবাই কিন্তু ভালো খেলছে। তার পাশাপাশি আমাদের রমনদীপ সিংও কিন্তু একটি ঝড়ো ইনিংস খেলেছে এদিন, যেখানে দুর্দান্ত খেলেছিল আমাদের রমনদীপ সিং, যেখানে মাত্র 11 বলে 39 রানের একটি ঝড়ো ইনিংস খেলেছিল হায়দ্রাবাদের সামনে, যেখানে তার স্ট্রাইক রেট ছিল 350-র কাছাকাছি, যেখানে এটি একটি দারুণ সুখবর নাইট শিবিরের জন্য, যে তাদের ফিনিশার যে রিঙ্কু সিং, রমনদীপ সিং, তারা কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে। এটি একটি কিন্তু দারুণ সুখবর। যেখানে রমনদীপ সিংয়ের এই দুর্দান্ত ইনিংসকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। যেখানে রমনদীপ সিংয়ের এই দুর্দান্ত ইনিংস দেখে সবাই কিন্তু অবাক, যেখানে মাত্র 11 বলে 39 রানের ঝড়ো ইনিংস দিয়ে দুর্দান্ত ফিনিশিং করেছে নিজের টিমের ইনিংসকে। এটি কিন্তু একটি দেখার মতন বিষয় রয়েছে। যেখানে এই হচ্ছে KKR দলের প্লেয়ারগুলি যারা ভালো পারফরম্যান্স দিয়েছে। তার পাশাপাশি আমাদের বৈভব আরোরা, যেখানে KKR দলের তরুণ বোলার বৈভব আরোরাও কিন্তু ভালো বোলিং করছে, তবে তার কিন্তু সেরকম পারফরম্যান্স দেখতে পাওয়া যায়নি। সে কিন্তু তেমন উইকেট নিতে পারছে না, একটি দুটো উইকেট নিচ্ছে, তবে সে কিন্তু ভালো পারফরম্যান্স করলে অবশ্যই তার বিষয়ে আমরা কথা বলবো। তবে তার পারফরম্যান্স কিন্তু বর্তমান সময়ে ঠিক নয়। যেখানে KKR দলের এই হচ্ছে প্লেয়ার যারা ভালো পারফরম্যান্স করেছে এবং ভারতীয় দল কিন্তু পুরোপুরিভাবে তৈরি রয়েছে যেখানে দ্বিতীয় টেস্টের জন্য এবং পিঙ্ক বলে টেস্ট ম্যাচ জেতার জন্য। তাই অবশ্যই আপনাদের কি মতামত ভারতের একাদশকে নিয়ে ও KKR দলের প্লেয়ারগুলিকে নিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। ও আপনাদেরকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।